যেমন নদীর কাছে গেলে জল পাওয়া যায়, কিন্তু মাটির নিচে খুঁড়লে জল পাওয়া যায়। নদীর কাছে গেলে খুঁড়তে হয়। ভগবান সব জায়গায় আছেন, কিন্তু ধামে গেলে সেটা খুব সহজেই লাভ করা যায়। ধামটা আসলে কি, দার্জিলিং নিয়ে যেত, ওদের দুটো রাজধানী, গরমের দিনে রাজধানী হচ্ছে দার্জিলিং। যখন ওরা চলে যেত, সব অফিস স্টাফ সব কিছু দার্জিলিং নিয়ে যেত। সেরকম ভগবান যখন ভগবত ধামে থেকে এখানে আসেন, যে জায়গাটা আসেন সেটা কি ওইরকম পরিবেশ তৈরি করে সেটা নয়, বরং তিনি যেখান থেকে আসেন সেই জায়গা। আমেরিকার দূতাবাস মানে কি? আমেরিকা বিস্তার এই দেশ। কেউ যদি আমেরিকায় যেতে চায় তাহলে কোথায় যেতে হবে? সেই দূতাবাসে যেতে হবে। কেউ যদি ভগবানের সঙ্গে সম্পর্ক করতে চায় তাহলে কোথায় যেতে হবে? ধাম সম্বন্ধে ব্রহ্মসংহিতায় ব্রহ্ম বলছেন, চিন্তামণি প্রকর সদ্মসু। সদ্মসু মানে, সদ্ম শব্দটা শুনেছেন তো? কার শব্দটা আগে সদ্ম শুনেছেন? আগে কোথায় শুনেছেন? আবৃত্তি, লক্ষ লক্ষ কল্পবৃক্ষ দ্বারা সাজানো। আর সুরভির অভিপালয়ন্ত, সেখানে সবাই সুরভি গাভী বিচরণ করছে। সুরভি গাভী হচ্ছে, সুরভি গাভী হচ্ছে যে গাভী তারপরে লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম। সম্ভ্রম মানে লজ্জা এবং সম্মানের সাথে। একজন দুইজন লক্ষ্মী নয়, লক্ষ্মী সহস্র শত, হাজার হাজার, শ শ হাজার হাজার লক্ষ্মী দেবী সেখানে কৃষ্ণকে লজ্জা এবং সম্মানের সঙ্গে সেবা করছে। লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানম গোবিন্দম আদি পুরুষান্ত। এসবকে ভগবত ধামে বর্ণনা। এখন এই কথাগুলি অতিরঞ্জিত বা কাল্পনিক নয়, সেগুলো দেখার দৃষ্টি লাগে। স্কুলে যদি যাই, শিক্ষক যদি বলে বায়ু, বাতাস, বাতাসের মধ্যে oxygen, hydrogen, nitrogen, carbon dioxide এগুলি আছে। এখন শিক্ষককে চোখ দিয়ে দেখাতে পারবে? চোখ দিয়ে দেখাতে পারবে না। তাকে কিছু প্রমাণের মাধ্যমে, যে পশুর যে কুকুরটা আছে উনি চান থাকুক এখানে, যে গাছটা আছে উনি চান এই গাছটা এখানে থাকুক, তাহলে সেখানে যা কিছু আছে সব তার প্রিয়। সে ধামে যা কিছু আছে, গাছপালা, পশু পক্ষী সব মাঝে মধ্যে ঢুকে গেছে, ভিতরে বসে গেছে, ভিসা ছাড়া।
তো আমাদের অবস্থা সেরকম এসে গেছে। যাই হোক, এখন তো এসে গেছি, এখন উৎপাত করা যাবে না, উৎপাত করলে সবাই ধরা পড়ে যাবো। যদি আমরা হিসাব করে দেখি এমন কোনো পুণ্য করিনি তার জন্য, যার জন্য ধামে, কার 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 মনে হয় আমি এরকম পুণ্য করেছি সে ধামে আসছি? কার কার মনে হচ্ছে? হাত উঠান দেখি, কার মনে হচ্ছে যে এরকম পুণ্য করে সেদিন ধামে আসছি? তাহলে স্বাভাবিকভাবে এই কথাটা মনে হয়, হে ভগবান আমি জানি না কি পুণ্য করেছিলাম, কি জানি কি বলে তোমার ধামে তো হইনি শরণাপন্ন। তবে ধামে তো এসেছি না, যদি কোনো পুণ্য মনে হয় না তবু আসলাম কি করে? কারো মনে পড়ছে কি কারণে আসলাম? কেউ হাতে, হ্যাঁ বলেন।
আমি আসছি গুরু মহারাজ শুধু আপনার কৃপার কারণে, কারণ আপনার কৃপা আছে ভগবানের প্রতি একনিষ্ঠ ভক্ত, আপনি সেই কারণে আসতে পারছি।
আমি ওটা শোনার জন্য বলিনি। এখন এই যে আমরা দেখতে পাচ্ছি ধামে আসার আমাদের কোনো যোগ্যতা নেই, এসে গেছি, তাহলে কি যোগ্যতা যার জন্য এসেছি কিছু অনুমান করুন দেখি। ওকে, হয়েছে কিছুটা। আর কোন
শ্রীল প্রভুপাদের কৃপার কারণে। অহৈতুকী কৃপা।
একটা হসপিটালে 50টা রোগী শুয়ে আছে, ডাক্তার আর নার্স কার কাছে বেশি যায়? হ্যাঁ, যে বেশি সিরিয়াস তার কাছে ডাক্তার যে বারবার যায়, ও রোগী কি মনে করে আমাকে কত ভালোবাসে, আমার কাছে বারবার আসছে, মনে করে কি? হ্যাঁ, সেরকম আমরা ধামেতে আসছি, আমাদের মনে করা উচিত নয় যে আমরা, যেমন আবার উদাহরণ দিচ্ছি, 50 জন রোগী বসে আছে, তো একজনকে সব ডাক্তার নার্স এসে সব নিয়ে অ্যাম্বুলেন্সে করে বড় হসপিটালে নিয়ে যাচ্ছে। সে রোগী খুশি, আর বাহ কাউকে নিল না আমাকে নিয়ে যাচ্ছে, কি খুশির খবর। হ্যাঁ, কি মনে করে সে?
সে মৃত্যু পাগলা হচ্ছে, সে মৃত্যু পাগলা হচ্ছে।
হ্যাঁ, আমি সবার চেয়ে সিরিয়াস। সেরকম এই ধামে আসছি, তার মানে আমি সবচেয়ে পাপী, ভগবান কৃপা করে এখানে নিয়ে এসেছে। তুমি দয়াময় পতিত পাবন পতিত তার। হে ভগবান, একটা আমি কারণ খুঁজে পাচ্ছি যে আপনি শুধু খুঁজে বেড়ান কাকে কাকে উদ্ধার করব, তো আমাকে দেখেছেন আমি ওখানে পড়ে আছি, তাই আপনি উদ্ধার করার জন্য আমাকে নিয়ে এসেছেন। এটি একটা তো ভরসা আমার এই মাত্র না, তুমি তো করুণাময়। আমার নিজের কোনো যোগ্যতা নেই, একটা ভরসা আছে কি আপনি কৃপাময়, আর আপনি তো দয়ালু। আবার ওই এক উদাহরণ, ডাক্তার কার প্রতি কাকে বেশি ধ্যান দেয়? যে বেশি সিরিয়াস। তো দয়ালু ব্যক্তি কাকে দয়া করে? আপনার মন্দিরে কখনো রাত্রে প্রসাদ বেশি হয়েছে, কোথায় বাড়তে যান? যে খেতে পায় না তার প্রতি কৃপা হয়। সেই রকম বৈষ্ণবেরা আমাদেরকে কৃপা করছেন, তার মানে কি? তার মানে আমরা সবচেয়ে পতিত। একবার এক গুরু মহারাজ, গুরু ভাই বলছেন, মহারাজ প্রভুপাদ আপনাকে এত বেশি কৃপা করলেন কি করে? অনেক বেশি আপনাকে এত কৃপা করলেন। গুরু বলছেন আসলে প্রভুপাদের কৃপা হয়েছে, আমি অনেক লেটে আসছি তো এই জন্য ভাবছেন বেশি কৃপা করা দরকার। তব দয়াপাত্র নাহি মোর সম অবশ্য ঘুচাবে ভয়, আমারে তারিতে কাহার শক্তি অবনী ভিতর না। হে প্রভু, আমাকে উদ্ধার করার শক্তি এই পৃথিবীতে নেই। কিন্তু একটা ভরসা কি, আপনি ঘোষণা করেছেন যে আমি অধমার পতিতদের উদ্ধার করব, সেদিক দিয়ে আমার ভরসা আছে, যেহেতু আমি অধম পতিত, সেই জন্য আমি আপনার চরণে এসেছি। তাই সকল ছাড়িয়া আসিয়াছি আমি তোমার চরণে। সকল ছেড়ে এসেছি মানে কি? সকল ছেড়ে এসে, সকল ছেড়ে যেতে পারে, মোবাইলটা ছেড়ে যাবো না আমরা। সকল ছাড়িয়া, কি কি সকল ছাড়িয়া? সব সকল ছাড়িয়া আসিয়াছি আমি তোমার চরণ। এই কথাটা তো এই নয় যে সবকিছু ছেড়ে আসে, কথাটা তো যা কিছু সবকিছু কৃষ্ণের চরণে দেওয়া। আমার যা কিছু আছে সেগুলি এটা কৃষ্ণের, আমার নয়, এটা নয় ছেড়ে। এমন নয় আমার যা ব্যাংক ব্যালেন্স সব আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দিয়ে আসলাম মন্দিরে, যদি মন্দির কোনদিন তাড়িয়ে দেয় ওদেরকে তো দিয়ে আসছে, আবার গেলে দেখাশোনা করবে। ভগবানকে এত ভালোবাসি সবকিছু ওদেরকে দিয়ে ভগবানের কাছে আসলাম, বা এটা ভালোবাসার লক্ষণ হলো? ভালোবাসার লক্ষণ হলো সব নিয়ে আসো ভগবানের কাছে। না, আমি ভগবানকে এত ভালোবাসি, আমার সম্পত্তি আত্মীয় স্বজন আমি ভগবানের হোটেলে খাওয়ার জন্য আসছি, এটা হচ্ছে ভালোবাসার লক্ষণ। আমি নিত্য দাস, তুমি পালয়িতা, তুমি গোপ্তা জগন্নাথ। গোপ্তা মানে কি? গোপ্তার পালক, সে পালক। প্রভু আপনি আমার পালক, শুধু আমারই নয়, আপনি জগতের পালক জগন্নাথ। তোমার সকল আমি মাত্র দাস, আমারে তারিবে তুমি। তোমার চরণ করিনু বরণ আমার নহিতা। যখন আমি আপনার চরণ শরণ নিলাম, তখন আমি আর আমার থাকলাম না। তখন একটা মেয়ের বিবাহ হয়, তখন মেয়েকে দেখার দায়িত্ব কার? তার স্বামীর সমস্ত দায়িত্ব।
তো সেই রকম ভগবানের চরণে সমর্পণ করা হয়, তখন সমস্ত দায় দায়িত্ব ভগবান। তাই ভক্তি বিনোদ লিখছেন, ভক্তি বিনোদ কাঁদিয়া শরণ লইছে তোমার পায়। শেষ লাইনটা খুব গুরুত্বপূর্ণ, ক্ষমি অপরাধ নামে রুচি দিয়া পালন করে তাই। আপনারা কারা কারা চান ভগবান আমাকে পালন করুক? কারা কারা চান? কারা কারা মনে করেন আর দরকার নেই আমি চালাতে পারবো? কারা কারা মনে করেন? সবাই চান ভগবান আমাদেরকে পালন করুক। কারা কারা একবার আরেকবার চান? কিরকম পালন করা চান? গাড়ি বাড়ি টাকা পয়সা ডিগ্রি ব্যাংক ব্যালেন্স কি চান? কি পালন করেন?
দাসের মতো,
হ্যাঁ,
দাসের মতো,
আমরা যে ভগবানের পালন করুক, কি পালন করবে? এমন ঘরের মধ্যে রাখবে 56 ভোগ সকাল বিকাল সন্ধ্যা। কিরকম চান? কিরকম পালন করুক?
দাসের মতো, কুকুরের মতো, কুকুরের মতো বা দাসের মতো
হ্যাঁ, কিরকম চান পালন করুক?
সেবা করতে পারি এরকম
এখানে শেষ লাইনটা বলা আছে, ক্ষমি অপরাধ নামে রুচি দিয়ে পালন করো। হে ভগবান, আমাকে এইভাবে পালন করুন যেন আমার নামে রুচি হয়, বাস এইটুকুই চাই। যদি কেউ নাম করে আনন্দ, নামে আনন্দ আছে না, আর কি বাকি থাকলে কিছু? যদি নাম করে আনন্দ পায়, কেউ আনন্দ পায়, তারা বাকি আছে কিছু? প্রভু আপনার গায়ে একটা জামাও নাই, আমাদের কত জ্যাকেট, না ঠান্ডায় লাগে না, ঠান্ডা জ্যাকেট পরবে কেন? তো যদি কেউ নাম করে আনন্দ পাচ্ছে, তো অন্যের দরকারটা কি? তাই আমাকে নামের যাতে রুচি আসে এই কৃপা করুন, এটা পালন করুন। কিরকম নামের রুচি? কিরকম নামের রুচি? কিরকম নামের রুচি? ভেরি গুড, অপরাধ শূন্য, এই ক্ষমি অপরাধ নামের রুচি। আপনি আমাকে শুধু এইটুকু আশীর্বাদ করুন যেন আমি অপরাধ মুক্ত নাম করতে পারি, এইটুকুই চাই, আর অন্য কিছু ভগবানকে চাওয়ার দরকার নেই। কি সুন্দর না? ভগবানের কাছে আমাদের কি চাইতে হবে, কিভাবে চাইতে হবে সেটা আমরা জানি না। আচার্যরা কি সুন্দর শিক্ষা দিয়েছে, চাই ভগবান আমাদের পালন করুক, কিন্তু কিভাবে পালন করুক?
আমি রুচি দিই
যেন অপরাধ মুক্ত নাম করতে পারে, ব্যাস। এখন ভগবান বলে ঠিক আছে, তোমাকে আমি আশীর্বাদ করছি, তুমি অপরাধ মুক্ত নাম করবে। তো এই অপরাধ মুক্ত নাম করে কি চাও? তাহলে যদি বল, কি বলবো?
কৃষ্ণ সেবা
অপরাধ মুক্ত হয়ে নাম করে তুমি কি চাও? ঠিক অপরাধ মুক্ত নাম কি চাও? হ্যাঁ, অপরাধ মুক্ত কি
এবং আরো নাম
আপনি যদি কোনো একটা ব্যবসা করছেন, অনেক টাকা লাভ হচ্ছে, লাভগুলো কি করবেন? লাভগুলো কি করবেন? অনেক টাকা লাভ হচ্ছে, লাভগুলো কি করবেন?
জীবন নির্বাহ করবে।
সেবা করুন, ইস্কনে দান করুন, যাই করুন, কিন্তু মূলধনটা যেন নষ্ট না হয়, ওখানে আরো বাড়াবেন, তাই ব্যবসাটা আরো ভালো চলে।
দিনে দিনে বৃদ্ধি হোক,
সেটা বলবেন কখনো? মাতাজি অনেক বড় ব্যবসা করে, মন্দিরের টাকা পয়সা দেয়, সবাইকে দান দক্ষিণা করে, কিন্তু এইরকম দান দক্ষিণা করে না যে আগের দিন ওষুধ কেনার টাকা নেই। উনি যত ব্যবসা বাড়াচ্ছেন এদিকে দান করছেন, কিন্তু মূলধনটাকে আরো বাড়ানোর চেষ্টা করছেন, ঠিক না, আরো বাড়ানোর চেষ্টা করছেন। তো হরিনাম করে ভগবানের কাছে কি যাবো আমরা?
আরো যেন নাম করতে পারে,
আরো যেন ভালো করে নাম করতে পারি, আরো ভালো করে নাম জপ করলে কি চাই? তারও চেয়ে আরো ভালো করে নাম জপ করতে পারি। এ আর কিছু দরকার নেই, কারণ নামের মধ্যে সবকিছু আছে। তাই এখানে কোন প্রসঙ্গে বলা হচ্ছে?
ক্ষমি অপরাধ।
কি জানি কি বলে তোমার ধামে, ধামে এসে এই কাজটা করতে হয়। বাড়িতে যা কাজ করেছে, ধামে এসে যদি এখন এরকম অন্য সংসার চালানোর জন্য ব্যবস্থা করে, এসে বলে মহারাজ আপনার আশীর্বাদে একটা বাড়ি বানিয়েছে, একটু চরণ ধুলে দেবেন। আর ছেলের জন্য তো কিছু করে যেতে পারলাম না, একটা ছেলের জন্য একটা বাড়ি বানিয়েছি, আপনি চরণ ধুলে দেবেন। হ্যাঁ কি খুশি নিজে, হ্যাঁ বাহ, ছেলের জন্য একটা বাড়ি, মহারাজের আশীর্বাদে ছেলের জন্য কি করে। মহারাজ কি মনে করছেন? ভাই ধামে এসেও কৃষ্ণের জন্য চিন্তা না করে ছেলের জন্য বাড়ি বানাচ্ছে, তাহলে ছেলের জন্য বাড়ি বানাতে বড় হয়েছে। আরে ভাই ছেলের জন্য ধামে এসেছি, ছেলের জন্য বাড়ি বানাতে সাধু হয়েছে, তা আমি ছেলের জন্য করে গেলাম ধামে কিছু, সেটা ভালো কথা, কিন্তু তার যে ভালো কথা কি, ছেলের জন্য করলাম, প্রভুপাদের জন্য কতটা করলাম? ছেলের জন্য একটা বাড়ি বানিয়ে দিয়ে গেছি ধামে এসে, প্রভুপাদের জন্য কতটা করেছি সেটাও তো দেখা উচিত। নিজে মন কলা খাচ্ছে, আমি ধামে কি একটা বাড়ি বানিয়েছি, কার জন্য বানিয়েছি? আমার ইন্দ্রিয় তৃপ্তির জন্য, আমার ছেলের জন্য, আমার নাতিপুতিরা খাবে। এখানে ভক্তির হলোটা কি? ঠিক আছে, যারা যুবক তাদের ঠিক আছে, কিন্তু আমি বুড়ো হয়ে গেছি, ছেলে নাতিপুতি হয়ে গেছে, এখন আমার বাকি টাকাটা দিয়ে নাতিপুতির জন্য বাড়ি বানিয়ে ধামে চলে যাবো। এটা হচ্ছে আমাদের ধামবাস। এইভাবে ধামবাস নয়। কি জানি কি বলে তোমার ধামে তো হইনু শরণাগত, কি হতে ক্ষমি অপরাধ নামে উচিত। এখানে এসে নাম করতে হবে, নাম করার জন্য আসছে, নিরন্তর নাম করার জন্য আসছে। ধাম, এটার নাম ধাম। প্রভুপাদ স্পষ্ট করে বলেছেন, ইহা নহে বৃন্দাবন ধাম, ভাব সদা মন, গোস্বামীর পাদপদ্ম কর স্মরণ।
যারা বৃন্দাবন ধামে বর্ণনা করে প্রভুপাদ বলছেন, একটা সুন্দর গান লিখেছেন বৃন্দাবনে ভজন। বৃন্দাবনে ভজনে কি করে বৃন্দাবনে ভজন করতে হয়, ওখানে প্রভুপাদ লিখেছেন, হ্যাঁ এই সাধুরা কি করছে, নির্জনের ঘরে তারা রুটি চানা খোঁজে। নির্জন ভজন করছে আর মালা লিখছে, কার ঘরে ভালো নরম চাপাটি হয়, কার ঘরে নরম চানা সবজি হয়। নির্জনের ঘরে কেবল রুটি চানা খোঁজে। প্রভুপাদ বললেন, ইহা নয় বৃন্দাবন ধাম ভাব সদাম। তুমি তো ভাবছো আমি বৃন্দাবন ধামে আসছি বা মাধুকরী করে খাচ্ছি, এটা বৃন্দাবন ধাম। গোস্বামীর পাদপদ্ম কর স্মরণ, গোস্বামীর চরণ কমল স্মরণ করো। সেই সর্বস্বামী চৈতন্য চৈতন্য বলা হয়েছে, শুষ্ক রুটি চিবায় ভোগ পরিহরি, তার নরম চাপাটিও খেতেন না। আজকে যদি নরম চাপাটি খায়, কাল বা চাপাটি নরম হচ্ছে, ঘি লাগালে বোধহয় আরো নরম হতো। যাতে জিভে স্বাদ না লাগে সেটা নরম চাপাটিও খেতেন না, শক্ত শক্ত শুকনো চিটি চাবায় যেন দাঁতে ব্যথা লাগে।